অনেক দিন ধরেই ভাবছি বাটি চাট বানাবো বা kotori chaat, একদম রাস্তার ধারে ঠেলা গাড়িতে যেরকম বিক্রি হয় ঠিক সেই রকমই বানাবো। কিন্তু রোজ মনে মনে হয় দূর ঝামেলা ঝামেলা, তো এদিন ভাবলাম বানিয়েই নিই। তাই বানাতে গিয়ে দেখলাম এত সোজা, তো আপনাদের সঙ্গে তাহলে শেয়ার করা যাক। তো প্রথমে ময়দা নিয়ে নিচ্ছি দু বাটি, এবারে এর মধ্যে লবণ দিয়ে দিলাম আর একটু জোয়ানকে ঘষে দিয়ে দিচ্ছি। কেন বলুন তো, দারুণ টেস্ট হবে আর হজমও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে পরিমাণ মতো ঘি দিয়ে বেশ ভালোভাবে মেখে নিতে হবে, দলা পাকালে যেন না ভেঙে যায়, তাহলে বুঝবেন কিন্তু খুব ভালোভাবে ময়দাটা মাখা হয়ে গেছে। দেখুন এই যে ভাঙছে না কিন্তু, এবার চাপ দিলে তবেই ভাঙছে, তাহলে খুব ভালোভাবে ঘিটির সাথে মাখা হয়েছে। এবারে ঈষদুষ্ণ জল দিয়ে এটাকে না শক্ত না নরম এইভাবে মাখতে হবে, বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এবারে বেশ একটু বড় বড় করে লেচি কেটে নিচ্ছি। লেচিটা ভালোভাবে সেট করে নিয়ে তেলে বুলিয়ে বেলে নিচ্ছি। একেবারে সুন্দর করে শৌখিনভাবে বেলার কিচ্ছু নেই, যেহেতু বাটি চাট হবে তাহলে বাটির মাপ নিয়ে নিতে হবে, সেই জন্য বেলতে বেলতে বেশ প্রথমে একটা বাটি দিয়ে দিলাম। ঠিক বাটির মাপে এইভাবে শেপটা করে নিতে হবে। আর গ্যাসে কড়াই কিন্তু পরিমাণ মতো তেলও রেডি রাখতে হবে, কারণ গরম গরম তেলে এটা ছাড়তে হবে। দেখুন একদম বাটির মাপে হয়ে গেল। এবারে কাঁটা চামচ দিয়ে ছোট ছোট করে ফুটো করে দিতে হবে, নাহলে এটা লুচির মতো ফুলে যাবে, তাহলে আর বাটি হবে না। আর এখানে তেলও কিন্তু গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে আমি বাটিগুলো ছেড়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর বাটিগুলো হয়ে যাচ্ছে। এবার ধীরে ধীরে একদম সহজেই বাটিটা উঠে গেল। ব্যাস রেডি হয়ে গেল একটা বাটি। আমি তো মানে বিশ্বাসই করতে পারছি না এত সুন্দর বাটিগুলো হয়েছে, একদম দোকানে যেভাবে থাকে সেই রকম। তবে আরও পরিমাণে বড় হয়েছে, কারণ বাড়ির জিনিস তো একটু বড় সড়ো করাই ভালো। দোকানে পয়সা দিয়ে করতে হয় বলে তারা একটু কম জম করে ছোট ছোট বাটি করে। তো আমি বাড়িতে বানাচ্ছি যেকালে কঞ্জুসি কেন করব, বেশ বড় বড়োভাবেই করব। আর এদিকে ছোলা টোলা সমস্ত কিছু কিন্তু রেডি করে রেখেছি, আর তিন রকমের চাটনি বানিয়ে রেখেছি। দইটাকে বেশ একটু মিষ্টি দিয়ে আর গোলমরিচের গুঁড়ো নুন দিয়ে রেডি রাখতে হবে। আর ধনেপাতার চাটনি আর তেঁতুলের চাটনি। চাটনির ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, প্লিজ আপনারা দেখে নেবেন। এবার একটা গ্লাস দিয়ে করে দেখাচ্ছি। গ্লাস দিয়েও কিন্তু বেশ সুন্দর হয়েছে, জায়গাটা অনেক বড় হয়েছে আর অনেক মাল মশলাও ধরে যাবে এর মধ্যে। আর এখানে থালায় দেখুন সব কিছু রেডি রেখেছি, ডালিম থেকে কাঁচা লঙ্কা কুচি, বাদাম ভাজা, মটর কড়াই সিদ্ধ, ছোলা কড়াই, এখানে ঝুড়ি ভাজা, দু রকমের চাটনি, আলু সেদ্ধ, সব কিছু দইকে নিয়ে তিন রকম হয়ে গেল। এবারে মনের মতো করে সাজিয়ে ফেলুন। এই সাজানোটা কিন্তু কঞ্জুসি নয়, দোকানে হলে তারা কঞ্জুসি করে, আমরা বাড়িতে করছি মানে একদম ফুল স্বাধীনভাবে সব কিছু দিতে হবে, একটু বেশি বেশি করে। আর দুর্দান্ত খেতে হয়েছিল, একটা খেয়েই পুরো পেট ভরে গেছে। অনেকগুলোই বানাতে হয়েছে, আমি অনেক ভিডিওতেই বলেছি আমরা অনেক লোক, তো অনেকগুলোই বানিয়েছিলাম। তো আমি এখানে তিনটে দিয়ে তাড়াহুড়ো করে করছি, কারণ এখানে তো মেয়ে ছটপট করছে যে কতক্ষণে বানাবে, আগে যে কটা হয়েছে করে দাও। তো দেখুন প্রথমে ধনেপাতার চাটনি, টক দই, তেঁতুলের চাটনি দিয়ে একদম রেডি হয়ে যাচ্ছে কটরি চাট। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু বাড়িতে ঝটপট বানিয়ে নেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কি দুর্দান্ত দেখতে লাগছে না, একদম দোকানে যেরকম বানায়। আর উপরন্তু অনেক বড় বড়ও হয়েছে। আমার তো এত ভালো লেগেছিল, তার পরের দিন কিন্তু আবারও বানাতে হয়েছে। আর মাঝে মাঝেই কিন্তু মেয়ে খালি বলছে, মা সেদিনের মতো কটরি চাট বানান। তো আপনারাও প্লিজ বাড়িতে এইটা বানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমারও আরও মনোবলটা বাড়ে, যাতে আরও নতুন নতুন অনেক কিছু রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো ঝুড়ি ভাজাও দেওয়া হয়ে গেল, ডালিম টালিম দিয়ে একদম দুর্দান্ত রেসিপিটা হয়েছিল। আর মশলাও দিয়েছিলাম ওপরে, একটু চাট মশলাও ছড়িয়ে দিয়েছিলাম। তো কি ভালো লাগছে না? তাহলে কিন্তু সাহস করে বানিয়েই ফেলুন এরকম কটরি চাট, আর বাড়ির সবাইকে খাইয়ে আর নিজে খেয়ে আনন্দ উপভোগ করুন। আর শীতের সন্ধ্যাটা একদম জমে যাবে।